আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দেখে আসি আমরা কিভাবে বই ডাউনলোড করব। আমরা চলো এনসিটিবির এই ওয়েবসাইটটাতে গিয়ে দেখে আসি কিভাবে বইগুলো আমরা ডাউনলোড করতে পারি। তো এখানে বই ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের এই ওয়েবসাইটটাতে যেতে হবে। তো এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে যদি আমি আসি, এই যে আমার এখানে ওপেন করা আছে। তো এখানে তোমরা প্রথমে গুগলে যাবে, গুগলে গিয়ে এখানে গিয়ে পেস্ট করে দিলেই এই ওয়েবসাইটটা চলে আসবে। এই যে এটা, এই ওয়েবসাইটে আসার পর আমরা এখানে দেখব, এখানে নোটিশ বোর্ড আছে। এই নোটিশ বোর্ডে ওরা দিয়ে দিয়েছে যে কিভাবে আমরা বই ডাউনলোড করব, ডাউনলোডের সমস্যা হলে করণীয়, কিভাবে ধাপগুলো বই ডাউনলোড করতে হয় তার একটা ধাপ দিয়ে দিয়েছে তারা। এই যে এখানে দেখা যাচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ। তো এটা কিভাবে করব আমরা, আমি এটাই দেখাবো তোমাদেরকে। তো এখানে দেখো, এই যে পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তক পঁচিশ সালের সব বইগুলো এখানে আমরা পাবো। এখানে কোন স্তর চাচ্ছি আমরা, প্রাথমিক, প্রাক প্রাথমিক আছে, প্রাথমিক স্তর আছে, তারপর হচ্ছে মাধ্যমিক স্তর আছে, উচ্চ মাধ্যমিক স্তর আছে। আমাদের হচ্ছে মাধ্যমিক স্তর। মাধ্যমিক স্তরে এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এটা মাধ্যমিক স্তর, এটা হচ্ছে দাখিল স্তর, এটা হচ্ছে কারিগরি স্তর। তো এই এখানে যে যে শ্রেণীর তোমরা এখান থেকে বের করে নিতে পারবা। এখান থেকে বের করে নেওয়ার জন্য ষষ্ঠ শ্রেণীটাই আমরা এখন দেখব। সবগুলোই আছে এখানে, সব বইগুলো আছে এখানে। ষষ্ঠ শ্রেণীর যে বইগুলো আছে সেখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। এই যে ডাউনলোড লিঙ্ক, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো আমরা। এখানে বাংলা ভার্সন, এখানে আছে ইংরেজি ভার্সন। তো বাংলা ভার্সন ডাউনলোড করার জন্য এখানে ক্লিক দিতে হবে। তো এই যে আমাদের বাংলা ভার্সন চলে আসছে ষষ্ঠ শ্রেণী। এখানে কয়টা পৃষ্ঠা আছে? একশো নয়টি পৃষ্ঠা আছে এই বইটাতে। তো এরকম করে আমরা সব বই ডাউনলোড করে নিতে পারবো। এখানে সব বই ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে। এখানে ষষ্ঠ শ্রেণীর সবগুলোই আমরা পেয়ে যাব, ষষ্ঠ শ্রেণীর সব বই। আবার ব্যাগে আসলে এখানে আমরা সব বইগুলো পেয়ে যাব, সবগুলো যার যেটা প্রয়োজন সেগুলো ডাউনলোড করে নিয়ে পড়াশোনা আমরা শুরু করতে পারি। ক্লাস সেভেনের জন্য ক্লাস সেভেনের জন্য আমরা আবার এখান থেকে পাবো, এখানে গিয়ে ক্লাস সেভেনের বই, এই যে ক্লাস সেভেনেরগুলো আমরা এখান থেকে আবার পাবো। সব বইগুলো বাংলা ভার্সন আছে, ইংরেজি ভার্সন আছে। আমাদের বাংলা ভার্সনগুলো আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো সব বইগুলো। তো সপ্তম শ্রেণীর এই যে বাংলা যাচ্ছি, এই যে এভাবে আমরা পুরো বইটা ডাউনলোড করতে পারবো। আচ্ছা, এভাবে বইগুলো আমরা ডাউনলোড করে নিব, নিয়ে বাসায় পড়াশোনা শুরু করে দেব। এখানে ডাউনলোড, এই যে এখানে ডাউনলোডে ক্লিক দিলে ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোডে ক্লিক দিলেই ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এখানে অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীর এখানে সব বইগুলো আছে। এই যে এটা হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কে আমরা সবগুলো পেয়ে যাব, সব বইগুলো ডাউনলোড দিতে পারবো। আবার হচ্ছে এখন দেখব নবম দশম শ্রেণী, এই যে নবম দশম শ্রেণীর বইগুলো এভাবে আমরা ডাউনলোড দিয়ে পড়াশোনা শুরু করতে পারবো। আর বইগুলো ডাউনলোড দিয়ে সব পৃষ্ঠা একবারে প্রিন্ট দেওয়ার কোনো দরকার নাই, যদি প্রিন্ট প্রয়োজন হয় প্রথম চ্যাপ্টার দ্বিতীয় চ্যাপ্টার এইভাবে প্রিন্ট দিলেও হবে, যার যেটা প্রয়োজন সে সেভাবে এটা করে নেবে। আর এখানে আর কি আছে, প্রাথমিক আছে, প্রাথমিক স্তর আছে, মাধ্যমিক স্তর আছে, উচ্চ মাধ্যমিক স্তর আছে। প্রাথমিক স্তর থেকেও আমরা এগুলা বইগুলো দেখতে পারবো। এই যে প্রাথমিক স্তর, প্রথম দ্বিতীয় তৃতীয় যে ক্লাসেরই নেই না কেন সব বই আমরা এখানে ডাউনলোড করতে পারবো। সব বই ইবতেদায়ীর স্তর এখানে ডাউনলোড করতে পারবো আমরা। সব বইগুলো ডাউনলোড করা এখান থেকে সম্ভব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ পড়াশোনা সবার ভালো হবে আশা করি। পড়তে শুরু করতে হবে প্রথম থেকেই।